আসসালামুয়ালাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? তো অনেকের মধ্যেই একটা ভুল ধারণা আছে কি জানেন ভাই, আপনি চালান ফেসবুকের মেসেজ অ্যাড, কিন্তু আপনি এখানে অবজেক্টিভ দেন সেলস। ভাই আপনি কি বলদ? ভাই আপনার এই সেলসের যেটা ফাংশনটা, এটা আপনার টোটালি ডিজাইন করছে আপনার ওয়েবসাইট বেস। তো আপনার যদি ওয়েবসাইট থাকে, আপনার সেলস অ্যাড ছাড়া আর কোনো আর কি হলো মানে সেলসের জন্য সেলস অ্যাড ছাড়া কোনো বিকল্প নাই। আর আপনার যদি ভাই মেসেজ অ্যাড থাকে, মেসেজ অ্যাড যদি আপনি দিতে চান, অবশ্যই আপনাকে এঙ্গেজমেন্ট ক্যাম্পেইন সিলেক্ট আর কি করতে হবে। আপনার সেলসে অবশ্যই একটা মানে আপনার মানে সেলসে কিন্তু আপনি যদি চান তাহলে মেসেজ অ্যাডটা রান করতে পারেন, কিন্তু সেটা একদম ইফেক্টিভ না, জিরো ইফেক্টিভনেস। ঠিক তেমনি আপনার এঙ্গেজমেন্টেও কিন্তু আপনি ওয়েবসাইট কনভার্সন অ্যাড রান করতে পারেন, এটারও আপনার জিরো মানে আপনি আউটকাম পাবেন। হয়তোবা বাই চান্স যদি আপনার কন্টেন্টটা খুবই ভালো হয় না, সেই ক্ষেত্রে কিছু না কিছু একটা হইতে পারে, আদারওয়াইজ এই দুইটার আউটপুট জিরো ভাই। আমি এটা নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করছি ভাই, কিন্তু সেলসের আপনার মানে মেসেজ পাওয়া ভাই আকাশের চাঁদ, আর যে মেসেজ কস্ট হবে আপনার ভাই অবস্থা খারাপ। তো আপনি যদি কখনো চান যে আপনি আপনার কোনো ওয়েবসাইট নাই, আপনার ভাই এটাকে মনে করতে হবে বাইবেল, ঠিক আছে? এটাকে বাইবেল মনে করে আপনাকে আগাইতে হবে, আর কোনো উপায় নাই। এখন এখানে অনেক অপশন আছে ভাই, ঠিক আছে? এখানে অনেক অপশন আছে যে আপনার এখানে দেখেন যে আপনি যখন একটা অ্যাড রান করতে যাবেন, তখন দেখেন এখানে আপনি এঙ্গেজমেন্টটা আর কি মানে কোথায় চাচ্ছেন, আপনার কি মানে মেসেঞ্জার অ্যাপে চাচ্ছেন নাকি আপনি চাচ্ছেন কোথায়, ঠিক আছে? এটা অনেক অপশন আছে, ঠিক আছে? তো আপনি যখনই কোনো সেলস অ্যাড রান করতে যাবেন তখন আপনাকে সিলেক্ট করতে হবে, আপনি যখন কোনো ওয়েবসাইট বেসড অ্যাড রান করতে যাবেন তখন আপনাকে সিলেক্ট করতে হবে কি জানেন, সেলস অ্যাড। কিন্তু যদি আপনি Facebook page বেসড সেল চান, আপনাকে অবশ্যই এই এঙ্গেজমেন্ট অ্যাড সিলেক্ট করতে হবে, এছাড়া আর কোনো উপায় নাই ভাই, এছাড়া আর কোনো উপায় নাই। সুতরাং আপনার কাছে আমার যেটা এক্সপিরিয়েন্স বলে, আপনি অলওয়েজ যদি আপনি আর কি মেসেঞ্জারে অ্যাড চালান, অবশ্যই আপনাকে এঙ্গেজমেন্ট সিলেক্ট করতে হবে। যাই হোক, তো আমি এখন একটা অ্যাড রান করব। তো অ্যাড রান দেখেন, আমি অ্যাড রানের দেখেন আমি কেমনে অ্যাড রান করি, হয়তো বা আপনারা আইডিয়া পেয়ে যাবেন আর কি।
তো ফার্স্টে যেটা আমি করব, দেখেন আমার তো সিস্টেমই এখন যেটা সিস্টেম নামছে ভাই, আপনার ব্ল্যাঙ্ক টার্গেটিং থেকেও আপনার সে আর ইদানিং সেল আসতেছে, মানে কোনো টার্গেটিং ছাড়া, ঠিক আছে? আপনার কন্টেন্ট হিট তো আপনার সেলও হিট, বুঝতে পারছেন? যাই হোক, আমি করব কি, আমার আগের একটা ক্যাম্পেইনে এখানে আমার অডিয়েন্স অলরেডি সিলেক্ট করা আছে, আমি ওইটারই করব সিলেক্ট, তারপর যা হয় সেটা আর কি দেখা যাবে। তো ফার্স্টের যেটা আমার অ্যাড, আমি এটারে আর কি হলো কপি করব, ঠিক আছে? এটারে কপি করব, জাস্ট আমার কন্টেন্টটা চেঞ্জ হবে আর কিছু না, জাস্ট কন্টেন্টটা চেঞ্জ হবে আমার, বাদ বাকি সব সেম থাকবে। ওকে, এখানে আমি দিলাম সলিড রিচ অ্যাড, নাম দিলাম মে মাস, মের আর কি 9 তারিখ, ঠিক আছে? মে 9 তারিখ দিলাম। দেওয়ার পরে আমি এখানে কোনো সেট করব না, আমি দুইটা ইন্ডিভিজুয়াল অ্যাড রান করব। এটা আর কি থাক, এটা আমার আর কি যা আছে সেভাবে থাক। আমি কোনো, দেখেন আমি কিন্তু এখানে একটা ডিটেল টার্গেটিং করছি, ঠিক আছে? এবং আমি ডিটেল টার্গেটিং করলে কি হয়, মানে আমি জানি যে আমার একটা হিট করবে, মানে আমি জানি যে আমার অডিয়েন্সগুলো এইটাই, এই জন্যই আমি ডিটেল টার্গেটিং করে আমি মোটামুটি ভালো একটা রেজাল্ট পাই। না হলে ভাই দেখেন আমার আগের ক্যাম্পেইনে আপনার 854টা মেসেজ অলমোস্ট খরচ হয়েছে আপনার $190। তো এটা তো ভাই কেউ আর কি ফাও ফাও খরচ করবে না, তার সেল আসছে বিধায় সে এসে আর কি হলো খরচ করছে। তো আমার ওনার স্টক শেষ হয়ে গেছে, তো সেই জন্য আজকে আমি আবার নিউ একটা স্টকের কিছু মাল এখানে আর কি দিব আর কি। তো ওনার যেটা ভিডিও সেটা আমি অলরেডি ডাউনলোড করছি, সেটা আমি জাস্ট আর কি হলো বসায় দেবো আর কিছু না। ভিডিওটা আমার ডাউনলোডে আছে, ওকে গুড, ভিডিওটা আমার ডাউনলোডে আছে, আমি ভিডিওটা এখান থেকে নিলাম, ওকে ওকে, আমার ভিডিওটা এখানে আর কি হলো প্রসেসিং হচ্ছে। তো এটা আপনার প্রসেস হওয়ার পরে আমি এখানে একটা দিব আর কি।
আসসালামু আলাইকুম। বিষয় হলো ওনার এখানে কেজি।
ওকে, আমার ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গেছে, তো এই অ্যাডটা এখন আমি ইনশাল্লাহ রান করতে পারি। এখন আমার লাগবে কি সুন্দর একটা থাম্বনেইল, যেটা দেখে আমার কাস্টমার দৌড়ায় দৌড়ায় আমার কাছে চলে আসবে। ভাই আমার একটা সুন্দর থাম্বনেইলের কোনো বিকল্প নাই। তো আমি দেখি আমার থাম্বনেইলের মধ্যে কি কি আছে, আমি এইটা একটু আগে দেখি, দাঁড়ান একটু আগে আমাকে দেখতে দেন তাহলেই হবে। আমি এখান থেকে আর কি হলো সি আর কি সিলেক্ট করে নিব যে কোনটা আমার সবচাইতে ভালো হবে থাম্বনেইলটা ব্যবহার করলাম। আমার থাম্বনেইল আমি আর কি পাই গেছি, আমার থাম্বনেইল এর আগেই এখান থেকে একটা করা আছে, আমি ওইটাই দিব। দেখছি তো আমার থাম্বনেইল কি কি আছে একটু অ্যাভেলেবল। ভাই থাম্বনেইলটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আগে একসময় হয়তো কি আপনার আর কি অটো প্লে হইতো, বুঝছেন?
আপনার কি অটো প্লে হইতো, কিন্তু এখন কিন্তু আর অটো প্লেটা হয় না, ঠিক আছে? এই জন্য আপনাকে থাম্বনেইলটা আর কি শো করায় আপনার ক্লায়েন্টের অ্যাট্রাকশনটা আপনার আদায় করে নেওয়া লাগবে ভাই। ক্লায়েন্টের অ্যাট্রাকশন না পাইলে কোনো লাভ নাই। ক্লায়েন্ট আপনার থাম্বনেইল দেখেই আপনার কাছে আসবে, আপনি এইটুকু শিওর থাকেন। কারণ এখন তো আর আপনার ভিডিও অটো প্লে হয় না যে ওইটা দেখে আপনার সে আর কি কন্টেন্টটা আর কি দেখবে। আগে তাকে থাম্বনেইলটা দিয়ে আকৃষ্ট করার পরে আপনাকে বাদবাকি কাজটুকু করতে হবে। যাই হোক, আমি এখান থেকে থাম্বনেইল খুঁজতেছি, খুবই সুন্দর দেখে দেখি পাই কিনা। ওকে, এটা নাই, এটাও নাই, না, এটাও নাই। ওয়েট, একটু সবাই অপেক্ষা করেন। আমি ভাই কোনো ভিডিও এডিট কিছু করি না, আমি এভাবেই অ্যাড রান করে দিই, মানে এভাবেই আমি ভিডিও বানাই। তো সরি সবার জন্য। এখন যাই হোক, মানে অ্যাকচুয়ালি আমার ভিডিও এডিট করার খুব একটা সময় থাকে না ভাই। এটা আবার নিয়ে বসবো, আবার কাটবো ভাই, আমার মানে সময় হয় না। এই জন্যই আমি এই জন্য আপনাদের জানি আপনাদের কষ্ট হয়, তারপরেও ভাই আমার কিচ্ছু করার নাই ভাই, আমার কিচ্ছু করার নাই মানে কিচ্ছু করার নাই। আমি অসহায় ভাই, আমি একদম অসহায় একটা মানুষ। যাই হোক, আমি মানে আমার এই স্বল্প জ্ঞানে আপনাদেরকে আমি সবসময় ট্রাই করি বাস্তবধর্মী কিছু এক্সাম্পল দেওয়ার জন্য আর কি, যেটা আপনাদের I hope কাজে লাগে। এবং আমাকে অনেকেই ফোন করে ভাই, আমার কথা শুনে তারা সেলস পাইছে। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এভাবে সাপোর্ট করার জন্য। হয়তোবা আপনাদের সাপোর্ট পাই জন্যই আমি আমার এত ব্যস্ততার মাঝেও আমি আর কি হলো ভিডিও বানাই ভাই, বুঝতে পারছেন? না হলে তো ভাই আমি ভিডিও কখনোই আর কি বানাইতাম না। আপনাদের ভালোবাসার জন্যই আমি আর কি ভিডিও বানাই। ওকে, সলিড রিচার্জ, এটা আমার গেল, এটা গেল আমার আপনার সেভড অডিয়েন্স দিয়ে একটা টার্গেটিং গেল। আমি এটা দিলাম, তারপরে আমি আর কি হলো পাবলিশে ক্লিক দিলাম, পাবলিশে ক্লিক দিলাম। আমার কি থাম্বনেইলটা সিলেক্ট হয়েছে? হয়েছে, গুড। থাম্বনেইল আমার সিলেক্ট হয়ে গেছে, গুড। ওকে, এটা গেল। দেন আমি এখান থেকে পাবলিশ করে দেবো। তো এই একটা অ্যাড আমার পাবলিশ হইলো। দেন নেক্সট আমি আরেকটা অ্যাড দিব, সেইটা দিব আমার কাস্টম অডিয়েন্স দিয়ে, ঠিক আছে? তো কাস্টম অথবা লুক লাইক অডিয়েন্স, তো যেটা আমার মেবি আমার দেখি তো আমি একটু দেখি আমার অডিয়েন্সটা ক্রিয়েট করা আছে কিনা। যদি না থাকে তাহলে অডিয়েন্সটা আমি এখানে ক্রিয়েট করে নিব। আমার এখানে হিউজ আছে ডাটা ভাই, আমি জানি যে আমার কাস্টম অডিয়েন্সটা এখানে বেশি ওয়ার্ক করবে, হয়তো না হলে দুইটা আপনার 50-50 আর কি, ঠিক আছে?
ওকে, তো আমি দেখি, এ দেখেন আমার এখানে লুকে লাইক একটা আছে অডিয়েন্স, ঠিক আছে। এটা আমার সোর্স কি কাস্টম 10 সেকেন্ডের সোর্স, ঠিক আছে, 12,029 আছে। আমি দেখি এটাতে আমার কি কি ভিডিও আছে, দেখি লাস্টের কয়দিনের আছে, জাস্ট একটা আছে আমার। তো আমি এখান থেকে তো আরও তো নিব, আমি এখান থেকে আরও কিছু ভিডিও করব সিলেক্ট, ঠিক আছে। এখান থেকে আমি আরও কিছু ভিডিও সিলেক্ট করব, যাতে আমার এটা জাস্ট আমার একটা ভিডিও নেওয়া আছে, ঠিক আছে। একটা ভিডিও নিয়েছে, আমি এখান থেকে আরেকটা বড় একটা ভিডিও দেখি পাইলে এখান থেকে আমি সিলেক্ট করে একটা অডিয়েন্সটা আমি আর কি বানাবো আর কি। যাই হোক, এখান থেকে আরও কিছু ভিডিও সিলেক্ট করলেই আমার ওইখানেও অডিয়েন্সটা আর কি ডাটা যেটা আমার ডাটা আছে অ্যাকুরেসি ওইটা আমার বাড়বে আর কি। তো আমার ডাটা অ্যাকুরেসি বাড়লে আমার সেলটাও খুবই আসবে ভালো, আমি এটাই আশা করতেছি। আমার কিন্তু আপনার এখানে কিন্তু 1-1.5 লাখেরও আছে অডিয়েন্স, কিন্তু যেগুলো আমার রিসেন্ট ভিডিও, ঠিক আছে, আমি যদি ওইগুলো দিয়ে যদি মানে আমি বলি ম্যাক্সিমাম আপনার 45 ডেজের মধ্যে যেসব অডিয়েন্সটা আপনি পাবেন ওইগুলোর আপনার লুকে লাইক বা কাস্টম অডিয়েন্স বেশি আর কি ইফেক্টিভ কম্পারেটিভলি। অনেকে দেখি ভাই 365 দিন দিয়ে আপনারা বানান লুকে লাইক, ওইটার কোনো দাম নাই বা ওইটার কোনো দাম নাই। যাই হোক, এপ্রিলের 1 তারিখ না, এক তারিখ এপ্রিলের গুড, এপ্রিলের 1 তারিখ। আর কিছু আছে এখানে? আরও অনেক অডিয়েন্স আছে আমার, কিন্তু ওইটা একটু দূরে, এটাও নিলাম মার্চের 23, আপডেট করে দিলাম অডিয়েন্স, ঠিক আছে। আমার এখন হবে কি, আমার যেটা আছে আপনার লুকে লাইক আছে, তো এটা আমার অলরেডি পপুলেট হয়ে যাবে। তো আমি এখানে করবো কি, জাস্ট এই লুকে লাইক দিয়ে আমি একটা অ্যাড রান করবো, জাস্ট এই লুকে লাইক দিয়ে, আর কিছু না। তো আমার অলরেডি একটা এই টাইপের একটা অ্যাড রান করা আছে, আমি ওইটাকে আর কি হলো ডুপ্লিকেট করব। এই অ্যাডটা আমি অ্যাক্টিভ করে দিব, অ্যাডটা অ্যাক্টিভ করে দিলাম। দেওয়ার পরে সবাই একটু এই কাস্টম যেটা কাস্টমটা আমি নিব, ঠিক আছে, এই কাস্টমটা নিব, ডুপ্লিকেটে যাব। যেহেতু আমার ক্যাম্পেইনটা অলরেডি করা, তো আমি জাস্ট এখানে ভিডিওটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে। After Eid solid custom look alike দিলাম। আমি এবার চালাচ্ছি লুক এ লাইক দিয়ে। এটার বাজেট দিব মাত্র $10। আগের দিছি হলো 10-এ দেওয়া আছে, যাক 10-এ দেওয়া আছে।
আমি এখান থেকে এগুলো বাদ দিব, এগুলো বাদ দিব। আমি এখান থেকে কোনো অ্যাডভান্টেজ না, আমি জাস্ট আপনার লুকে লাইক নেব, ঠিক আছে? এখান থেকে আমি যেটা নিলাম কাস্টম অডিয়েন্স, ওকে, লুক, এটা আমার হলো সেই লুকে লাইক অডিয়েন্সটা। আমি এটারে এভাবেই থাকে, এটা আমি এটা লুকে লাইক আপনার কাস্টম একটা অডিয়েন্স হয়ে গেল। দেন এটা আমার কাজ শেষ হওয়ার পরে যেটা করব আমি এখন, বাজেটটা ঠিকই আছে, আমার ভিডিওটা চেঞ্জ করতে হবে, এটা আমার এক নম্বর কাজ ছিল। সেই ভিডিওটা আমি এখন ইনশাআল্লাহ এখন আর কি চেঞ্জ করে দিব। আর এখানে আমি থাম্বনেইলটা অন্য একটা দেবো, থাম্বনেইল, যাতে আমি মানে বুঝতে পারি যে আমার কোনটা থেকে কি হচ্ছে না হচ্ছে, মোটামুটি এটা ফার্স্টেই আইডিয়া পাওয়া যায় আর কি। এটা আমার সেই ভিডিও, সেই দুর্ধর্ষ ভিডিও যেটা আমার ভাই, এর চাইতে নিম্নমানের ভিডিও দিয়ে মনে হয় দুনিয়াতে কেউ অ্যাড চালায় না ভাই। কয়েকটা স্লাইডার দিয়ে আর কি এলো ভিডিও বানায় দিই, আর একটা এআই ভয়েস লাগায় দিই, আমার কন্টেন্ট হিট ভাই। এখন আপনাদেরটা কিভাবে হিট হয় আপনারা দেখেন, আমার কন্টেন্ট আমি এভাবেই সেল পাই, বিশেষ করে আমার এই সলিড যেগুলো বেডশিট ওগুলো আর কি। এখান থেকে একটা থাম্বনেল সুন্দর দেখে একটা থাম্বনেল সিলেক্ট করে দেবো আমি, কোনটা কোনটা দেওয়া যায়, সাদাটা, এটা, এটা তো একবার দিলাম, আর কিছু নাই দেওয়ার মতো। তো যাই হোক, ওইটা আর দিব না, জাস্ট যেটা সাদা ওইটা দিব, এই সাদা বেডশিটটা দিব, ঠিক আছে? এই সাদাটা দিব থাম্বনেইল। এবার যা আছে কপালে, দেখা হবে সকালে। গেল এটা, গুড, সব ওকে আছে। এটা আমি রান করে দিলাম, আল্লাহর নাম নিয়ে রান করে দিলাম, তারপর যা হয় তাই হোক। তো আপনারা আমি বলি সব সময়। আচ্ছা, এখন আরেকটা যেটা চললাম তো জানেন কি, ব্ল্যাঙ্ক টার্গেটিং। ব্ল্যাঙ্ক টার্গেটিংটা কি দেখেন, ব্ল্যাঙ্ক টার্গেটিংটা কি, এখন আপনার ফেসবুকের অ্যালগোরিদম এত আর কি স্ট্রং, বুঝছেন? আমি যেমন এখানে দুই একটা আর কি অডিয়েন্স তো দিলাম, আপনারা যদি ফাঁকা রেখে এখানে কোনো কিছুই দিবেন না, কোনো কিছুই দিবেন না, জাস্ট এই কাস্টম অ্যাডভান্টেজ প্লাসটা আর কি অন রাখবেন, যদি আপনার কন্টেন্ট হিট হয়, ঠিক আছে? এবং ফেসবুককে আরও বেশি ডাটা অ্যাকুরেসি দেওয়ার জন্য আপনারা লাস্টে কিছু হ্যাশট্যাগ আর কি আপনার যেটা আছে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট বেসিসে আপনারা কয়টা আর কি হ্যাশট্যাগ দিবেন, ইনশাল্লাহ আমি মনে করি যে আপনার ওইটাও কাজে দিবে। মানে আমার এখন এটার প্রয়োজন হচ্ছে না কেন জানেন, আমার তো এখন সেল আসতেছে আসতেছে, কিন্তু এই জন্য আমার ওই ব্ল্যাঙ্ক টার্গেটিং এর প্রয়োজন হচ্ছে না। কিন্তু ব্ল্যাঙ্ক টার্গেটিং কিন্তু ভাই খুব ভালো একটা জিনিস। আমি আজকে একটা ব্ল্যাঙ্ক টার্গেটিং দিয়ে অলরেডি অ্যাড আমি করছি এবং মোটামুটি ওইটাতে আমি ভালো মেসেজ পাচ্ছি কম্পারেটিভলি আমি যেভাবে টার্গেটিং করি তার চাইতে আর কি।
তো এই ছিল আজকের ভিডিও। তো আপনারা ভাই যদি ভাই আরেকটা শেষ কথা আর কি আপনাদের সামনে শেয়ার করে নেই, যদি আপনারা আর কি মানে আপনার Facebook page এ আর কি অ্যাড দিতে চান, মানে মেসেজ অ্যাড, তো এটা আপনার জন্য না, আপনার জন্য ভাই এটা। আর যদি আপনি ওয়েবসাইট অ্যাড সেলস রান করতে চান, এটা অবজেক্টিভ, কখনো এটা অবজেক্টিভ সিলেক্ট করবেন না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।